বিসমিল্লাহির রহমানির রহিম। সসীম ধারার অনুশীলনী তেরো দশমিক একের আট নম্বর প্রশ্ন সমাধান করব। আট নম্বর প্রশ্নতে বলা হয়েছে কোনো সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? তোমরা নিশ্চয়ই জানো যে কোনো ধারার ক্ষেত্রে যদি ধারা সরাসরি মেনশন করা থাকে, যেমন one plus two plus three plus এভাবে বলা থাকে, তাহলে সেখানে এ ও ডি এর মান বের করতে হয়। আর যদি সরাসরি ধারার দেওয়া না থাকে, ধারার কথা বলা থাকে, তাহলে এ ও ডি ধরে নিতে হয়। সেই ধারাবাহিকতা এখানে যেহেতু কোনো ধরনের ধারা দেওয়া নাই, ধারার কথা বলা আছে, তাহলে আমরা এ ও ডির মান ধরে নিলাম। মনে করি ধারাটি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। এখানে সাধারণ অন্তর কেন হয়েছে, সাধারণ অনুপাত কেন হয়নি? কারণ এখানে স্পষ্টভাবে বলা আছে সমান্তর ধারা। প্রশ্নে যেহেতু সমান্তর ধারা বলা আছে, তাহলে তো এখানে সাধারণ অন্তরই হবে, ডি দ্বারা প্রকাশ করছে। এরপরে প্রশ্ন যদি আরেকটু খেয়াল করা যায়, এখানে বলা হয়েছে এম তম পদ, এম তম, তোমরা নিশ্চয়ই জানো এম তমর সাথে যে শব্দটা থাকে এন এর মান সেটাই হয়। যেমন আমরা সূত্রের ক্ষেত্রে শিখেছিলাম, যদি এটা এভাবে হতো যে আর তম পদ, আর তম পদ, তাহলে আমরা সূত্রটা লিখতাম A plus R minus one into D, অর্থাৎ এই যে আর এই জায়গায় যা তম বলা থাকবে সেই জিনিসটাই এখানে হবে। যেহেতু এখানে এম তম পদ বলা আছে, তাহলে এন এর জায়গায় এম হবে এবং এম তমের পদের মান এন, এন দেওয়া, একইভাবে এন তম পদের মান এম দেওয়া। আমরা তাহলে লিখতে পারি যে এম তম পদ, এম তম পদ, এম তম পদ হিসেবে লিখতে পারি A plus M minus one into D, এটা আমরা লিখতে পারি, কিন্তু আমাদের প্রশ্নে বলা আছে এম তম পদ মান হচ্ছে এন। আমি যেটা লিখতে পারি তার মানটা প্রশ্ন দেওয়া আছে, দুইটাকেই আমরা প্রশ্ন মতো করে থাকি। একইভাবে এখানে দেওয়া আছে এন তম পদ যার মান হচ্ছে এম, তাহলে এন তম পদ আমি নির্ণয় করতে পারি, আর প্রশ্নে দেওয়া আছে দুটিকে প্রশ্ন মতো করতে পারি। তাহলে এন তম পদ হিসেবে আমরা লিখতে পারি A plus N minus one into D equal M, এই এম প্রশ্নে দেওয়া ছিল। যেহেতু দুইটাকে আমরা এখানে একসাথে করছি, এই জন্য এটাকে সমীকরণ দুই নিতে হবে, সমীকরণ এক এবং সমীকরণ দুই। তোমরা অবগত আছো যে যখন কখনো দুইটা সমীকরণ পাই, তাহলে সেই দুইটা সমীকরণ আমরা বিয়োগ করবো না ভাগ করবো সেটা ডিপেন্ড করে এটা কী ধরনের ধারা। যেহেতু এটা সমান্তর ধারা, তাহলে এই দুইটা সমীকরণ বিয়োগ করতে হবে। যদি গুণোত্তর হতো তাহলে আমরা ভাগ করতাম। এ বিয়োগ করার বিষয় এখানে যেহেতু এন এম কোনো মান দেওয়া নাই, তুমি এক নং থেকে দুই নং বিয়োগ করতে পারো কিংবা দুই নং থেকে এক নং বিয়োগ করতে পারো। তাহলে আমরা এখানে এক নং সমীকরণ থেকে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ বিয়োগ করে পাই। আমি এক নং যেভাবে আছি হুবহু তাই লিখলাম, যেহেতু বিয়োগ করতেছি বিয়োগ করতেছি তাই এখানে মাইনাস দিলাম। তোমরা জানো মাইনাস দেওয়ার পরে পরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। যেহেতু এখানে এ আছে, এ লিখলাম, এই প্লাসটা আগের মাইনাসের জন্য প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, কিন্তু এই যে ব্র্যাকেটের ভিতরে যে মাইনাস আছে এটা কিন্তু এখনও বাহিরে না, এটা একটা নির্দিষ্ট মান, এই জন্য এটা চেঞ্জ হবে না। পরে ডি লিখলাম ইকুয়াল এক নংয়ের সমান চিহ্নের পরে এন দেওয়া আছে, এন মাইনাস এম এখানে লেখার পরে এখানে এখন গুণ করতে হবে। তার আগে দেখো এই এর আগে কোনো চিহ্ন নাই, তার মানে কোনো কিছু চিহ্ন না থাকলে এখানে প্লাস আছে, আর এইখানে এর আগে মাইনাস আছে, যেহেতু প্লাস মাইনাস একরকম হয়ে গেছে তাহলে এটা কাটা যাবে। তারপর এইখানে যেহেতু ব্র্যাকেটের বাহিরে ডি আছে, ভিতরে গুণ করে দিব, এইটি প্রথমে এম এর সাথে হবে, M A M R D গুণ করলে এম ডি মাইনাস মাইনাস এই ডি ওয়ানের সাথে গুণ করে ডি ডি আর ওয়ানে মাল্টিপ্লাই করলে ডি হয়, এই মাইনাস তো কাটাই গেছে, এই মাইনাস। একইভাবে এই ডি যখন এন এর সাথে গুণ হবে এন ডি, মাইনাস এই মাইনাস এবং এই যে ব্র্যাকেটের মাইনাস, এই মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে গেল, এই ডি আর এই ওয়ানে গুণ করলে ডি হবে ইকুয়াল এন মাইনাস এম। এখানে গুণ করার পরে এই যে ডি এটা মাইনাস ডি আর এটা প্লাস ডি, যেহেতু এরা একই রকম বিপরীত চিহ্ন আমরা এটাকে কেটে দিতে পারি। তাহলে এখানে হয় M D minus N D, M D minus N D আর সমান চিহ্নের অন্য পাশে এন মাইনাস এম আছে। এই দুটো থেকে এখানেও ডি আছে এখানেও ডি আছে, একই মান দুই জায়গায় থাকলে আমরা কমন নিতে পারি। তাহলে আমরা ডি কমন নিলাম, ডি ডি কাটা গেলে এম থাকে মাইনাস ডি ডি এখানে কাটা গেলে এন থাকে, ইকুয়াল এন মাইনাস এম। আমার আমার যেহেতু ডি এর মান দরকার, তাহলে এইটা এইখানে এই পুরো অংশটা ডি এর সাথে গুণ অবস্থায় আছে, কোনো চিহ্ন না থাকলে সেটা গুণ অবস্থায় থাকে। তাহলে এখানে গুণ আছে, সমান চিহ্নের অন্য পাশে গেলে সেটা ভাগ হয়ে যাবে। সমান চিহ্নের পরে যেটা থাকে, সমান চিহ্নের পরে আগে থেকে যেটা থাকে সেটাকে উপরে লিখে পরে যেটা ওই পাশ থেকে আসবে এটা নিচে লিখতে হবে, এটাই হচ্ছে ভাগ, এটাকে নিচে লিখতে হবে, এটাই হচ্ছে ভাগ। এখন ভাগ করার পরে এখানে দেখা যাচ্ছে এখানে প্রথমে এন কিন্তু নিচে প্রথমে এম, আর এখানে এম যেটা সেটা মাইনাস অবস্থায় আছে, এখানে এম আছে প্লাস অবস্থায়, যেহেতু কোনো চিহ্ন নাই, তাহলে তো এইভাবে কাটা যাবে না। সেই জন্য যে কোনো একটাকে আমার মাইনাস কমন নিতে হবে, একরকম বানাইতে হবে। আমরা উপরেরটা বানালাম, কখনো যদি চিহ্ন চেঞ্জ করতে হয় তাহলে মাইনাস কমন নিলে হয়। এখানে মাইনাস কমন নিলাম, এই মাইনাসের জন্য এই এন প্লাসটা মাইনাস হয়ে গেছে, আর এই এম এন মাইনাসটা প্লাস মাইনাসটা প্লাস হয়ে গেছে, এই জন্য প্রথমে লিখতে পারছি। যেহেতু এখন দেখো উপর এবং নিচে দুইটা একই রকম হয়ে গেছে, এখন এটা দিয়ে এটারে কাটলে ওয়ান হয়, সাথে মাইনাস, তাহলে আনসার হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে ডি এর আনসার হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, যেহেতু আমাকে প্রশ্নে যেহেতু আমাকে প্রশ্নের মান ধারাবাহিক ধারাটির এম প্লাস এনতম পদ কত, তাহলে এম প্লাস এনতম পদের সূত্রটা লিখব। এ প্লাস, যেহেতু এম প্লাস এনতম এইখানে লেখা আছে, তোমরা আগে বলছি তম পদটা যেখানে থাকবে সেটা এন এর মান, তাহলে এন এর জায়গায় আমি বসাবো M plus N minus one into D. এখন ব্র্যাকেটের বাইরে যে ডি আছে এই ডি দ্বারা ভিতরে গুণ করে দিব, এই ডি প্রথমে এম এর সাথে হবে, পরে এন এর সাথে হবে, তারপরে ওয়ানের সাথে হবে। ডি এম এর সাথে গুণ করলে হয় M D, D one N এর সাথে গুণ করলে হয় এন ডি, যেহেতু এটা মাইনাস আছে মাইনাসটা আগে লিখে ডি ওয়ানের সাথে গুণ করলে হয় ডি। আমাদের যেহেতু একটা প্রুভ করতে হবে, প্রমাণ করতে হবে, এই জন্য আমরা প্রথমে এ লিখলাম, এম ডি লিখলাম, আর এই মাইনাস ডিটাকে আগে লিখলাম, তারপর বাকি থাকে কি প্লাস এন ডি, যেটা পরে লিখে দিলাম। এখানে এই ডি আর এবং এই ডি থেকে একটা ডি কমন নিলাম। কমনটা তুমি প্রথমে নিতে পারো, কিন্তু যারা ধারাটা প্রথম করছে তারা শেষের দিকে নেই, ধারার ক্ষেত্রে কমনটা শেষের দিকে নেই, এই জন্য শেষের দিকে নিলাম। শেষের ডি এই ডি যদি কাটা যায় তাহলে আমার এখানে থাকে এম, পরে এই যে এখানের মাইনাস এখানের মাইনাস, এই ডি এই ডি এর মাঝে একবার ভাগ যায়, কারণ একই রকম সংখ্যা ভাগ হলে ওয়ান হয়, এই জন্য এখানে ওয়ান হলো। এই পুরোটা সম এই পুরোটা সমান আমাদের একটা মান আছে। এখানে এক নং সমীকরণে এম প্লাস এনতম পদ যেটা পেয়েছিলাম সেখানে A plus M minus one into টির মান এন ছিল। এখন আমরা A plus M minus one T এই পুরোটা সমান এখানে এন বসাবো, যেটা এক নং থেকে পাই পেয়েছি, যেটা তুমি চাইলে এখানে লিখে দিতে পারো যে এক নং থেকে মান বসিয়ে পাই, এক নং হতে মান বসিয়ে পাই।
এটা লিখে দিতে পারো। আচ্ছা, তারপর দেখো এখানে এখানে আরেকটা বিষয় হলো আমি পুরোটার মান এন বসালাম, পুরোটার মান এন বসালাম, প্লাস এখানে এন ডি আছে, এন ডি আছে, এখানে ডি এর কিন্তু একটা মান আছে, তোমরা উপরে দেখতে পাচ্ছ যে এখানে ডি ইকুয়াল মাইনাস ওয়ান, আমি ঠিক এখানে ডি এর মান বসায় দিলাম মাইনাস ওয়ান। এখন মাইনাস ওয়ান বসালাম, এই মাইনাস এই প্লাসে মাইনাস হলো, এন ওয়ানের সাথে গুণ হলে এন হয়, আর এন থেকে এন মাইনাস করলে এখানে জিরো হয়, তাহলে এম প্লাস এনতম পদের মান কত পেলাম? জিরো। তুমি পরে লিখে দিবা, প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে পরে লিখে দিবা নির্ণয়ে নির্ণয়ে এমতম পদ ইকুয়াল জিরো।